এই দুপুর আজ আনন্দে ভরপুর, কথা হবে বন্ধু থাকো যত দূর, সরাসরি টেলিফোনে সফল গল্প স্মরণে, প্রিয় তারকার সাথে তারকা কথনে, তারকা কথনে, তারকা কথনে।
সবাইকে সুস্বাগতম জানাচ্ছি তারকা কথনের এই বিশেষ আয়োজনে। প্রতিদিন আমি Shahriar Nazim Joy আপনাদের সামনে একই সময়ে আসছি, আপনাদের সাথে কথা বলছি জনপ্রিয় অনুষ্ঠানটির ধারাবাহিকতা বজায় রাখবার জন্যে এবং এই বিশেষ সময়ে আপনাদের খোঁজখবর নেবার জন্যে আমরা সবসময় একই সময় আপনাদের কাছে আসছি। আজও আমরা চেষ্টা করব বিশেষ বিশেষ কিছু মানুষের সাথে কথা বলতে, তারা কে কি করছে, তারা এই মুহূর্তে কি ভাবছে, এই সমস্ত বিষয় আপনাদের তুলে ধরব। আজকে একটি বিষয় খুবই লক্ষণীয় ছিল। আমি যখন বাসার থেকে আসছিলাম তখন দেখলাম যে অনেক পুলিশ জায়গায় জায়গায় চেক করছে, মানুষ যারা ঘর থেকে বের হয়ে যাবার চেষ্টা করছে বিভিন্ন কারণে বা অকারণে, পুলিশ খুব কঠোরভাবে সেটি চেক করছে। এটি একটি ভালো লক্ষণ এবং অনেক এনজিও কর্মীও রাস্তায় মানুষের এই তদারকির কাজগুলো করছে, যেগুলো আমাদের অত্যন্ত ভালো লেগেছে। যাই হোক, আমরা সংযোগ করার চেষ্টা করছি বিভিন্ন মানুষকে। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোনে আমরা চেষ্টা করছি অনেক অনেক গুণী মানুষকে টেলিফোনে সংযোগ করবার জন্য এবং খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব আশা করছি। তো এই মুহূর্তে আপনারা যারা বাসায় আছেন তাদের একটি কথা বলতে চাই। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করছিলেন তখন কিন্তু আমরা অনেক বিষয়ে অনেক আশ্বস্ত হয়েছি। আমরা বিভিন্ন জেলার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর কথোপকথন থেকে ক্লিয়ার হয়েছি যে আমরা শুধু শুধু আর প্যানিক হব না। আমাদের দেশে করোনা পরিস্থিতি এখন পর্যন্ত খুব নিয়ন্ত্রণে আছে এবং সরকার যে লকডাউনের ঘোষণা দিয়েছেন এবং যে কয়দিন ধরে এই ছুটিটা আছে, আমরা যদি নিজেরা সতর্ক থাকতে পারি, সেই কয়টা দিন ধৈর্য ধরে থাকতে পারি, আমার বিশ্বাস এবং আমাদের বিশ্বাস দেশে করোনা মহামারী হবে না এবং আমরা খুব তাড়াতাড়ি উতরে উঠতে পারবো। আমাদের সাথে ফোনে এই মুহূর্তে আছেন গুণী নির্মাতা Salauddin Lavlu. লাভলু ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, হ্যাঁ, শুনতে পাচ্ছি, হ্যাঁ।
লাভলু ভাই, এই সময়টা আপনি কি ভাবছেন? আপনি তো পরিচালক, ডিরেক্টরস গিল্ডের সভাপতি, এবং আপনি আসলে কি করছেন এই সময়?
আচ্ছা আচ্ছা, অবশ্যই বাংলাদেশের সমস্ত মানুষ যে টেনশন নিয়ে, যে চিন্তা নিয়ে বসবাস করছে ঘরে ঘরবন্দি হয়ে, আমিও তার ব্যতিক্রম নই। কিন্তু আমরা যেটা সাংগঠনিকভাবে যেটা করছি যে আপনারা সবাই জানেন যে আমাদের টেলিভিশন মিডিয়াতে প্রায় শিল্পী কলাকুশলী মিলে ৫,০০০ কর্মী আমরা কাজ করি এবং তার মধ্যে সবাই আসলে কেউ চাকরিজীবী না, সবাই প্রতিদিন কাজ করে যা ইনকাম হয় সেটা দিয়ে আমাদের সংসার চলে, আমাদের সবকিছু চলে। তো এর মধ্যে বেশিরভাগই কিন্তু খুবই লো পেইড যারা আছেন, অনেক আমাদের সহকর্মী, যেরকম লাইট ক্রু, ক্যামেরা ক্রু, তারপরে প্রোডাকশন বয়, মেকআপ আর্টিস্ট এবং সহকারী পরিচালক থেকে শুরু করে সবাই আসলে প্রতিদিন বেসিসেই তো আমরা পেমেন্টটা পাই। তো যেহেতু অনেকদিন ধরে কাজ বন্ধ, সেটা আমরা কিছুটা অনুমান করতে পারছিলাম যে এটা হয়তো আরো এক্সটেন্ড করবে। সেই হিসাবে আমরা সাংগঠনিকভাবে আমাদের ডিরেক্টর গিল্ড থেকে যেটা করছি, সবাইকে আহ্বান জানিয়েছিলাম গত ৭ দিন আগে থেকেই, যে যা পারে, যতটুকু পারে তার ক্যাপাসিটি অনুযায়ী ডোনেট করার জন্য আমাদের ফান্ডে। তো অলরেডি অনেকটা অ্যামাউন্ট আমরা সবাই যে যার মতো দিয়েছে এবং কেউ কমিটমেন্ট করছে।
জি, আমরা ডিরেক্টরস গিল্ডের মেম্বার হিসেবে আমরা SMS পাচ্ছি যে কে কত টাকা দিচ্ছেন এবং সর্বমোট আপনাদের এখন পর্যন্ত কত টাকা কালেকশন হয়েছে।
রাইট রাইট এটা এখনো একটা মানে এটা খুব বেশিও বলা যাবে না, আবার খুব কমও বলা যাবে না, কারণ অনেক ডিরেক্টরই তারা কিন্তু ঘর থেকে বেরোতে পারছে না বা বিকাশ করতে পারছে না। তো আমরা শিওর যে একটু অবস্থা ভালো হলেই, বিকাশ করতে পারলেই আমাদের অ্যামাউন্টটা ভালো একটা পর্যায়ে যাবে, যেটা দিয়ে আমরা
লাবলু ভাই, আপনি তো একজন সচেতন এবং সিনিয়র নির্মাতা এবং অভিনেতাও। এই দুঃসময় থেকে আপনি আপনার শিল্পী সমাজের প্রতি আপনি কি বক্তব্য রাখবেন যে দুঃসময় থেকে কি শিক্ষা আসলে নেওয়া যেতে পারে?
দেখেন এইটা একটা আমাদের করোনা যেরকম আতঙ্কগ্রস্ত করেছে সারা পৃথিবীকে, আবার মানুষকে অনেক কিছু ভাবতে শিখিয়েছে, অনেক একাত্ম হতে শিখিয়েছে, অনেক সচেতন হতে শিখিয়েছে প্রাত্যহিক জীবনে। আমাদের প্রাত্যহিক জীবনে যে কাজগুলো করা উচিত সেই কাজগুলো আমরা করতে পারি না, করি না, বাট সেটা এই সময় কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি গৃহবন্দী হয়ে। এবং মানুষের পাশে যে দাঁড়ানো, অনেক আমাদের চারপাশে অনেক মানুষ আছে যাদের কষ্টে আমাদের এগিয়ে আসা উচিত, সেই বোধটা তৈরি হয়েছে শিল্পী সমাজে।
জি লাবলু ভাই, আমরা আপনার কথা শুনলাম, অনেক মূল্যবান কথা আপনি বললেন। আপনি ভালো থাকবেন এবং আপনার আশেপাশের মানুষকেও আপনি ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই, thank you.
আমাদের সাথে টেলিফোনে সম্ভবত এখন আরেকজনকে আমরা চেষ্টা করছি, আমরা কথা বলবো আজকে বিভিন্ন বিষয়ে, শিল্পীদের সাথেই শুধু না, আমরা বিভিন্ন অঙ্গনের মানুষের সাথেও কথা বলার চেষ্টা করব। আমরা কি ফোনে পেয়েছি সংযোগ?
তো এখন যে বিষয়টি সবচেয়ে বেশি আমাদের গুরুত্বের সাথে দেখতে হবে যে আর কয়েকটা দিন মাত্র আমরা যদি একটু সতর্ক থাকতে পারি, আমার মনে হয় আমাদের সবার বিশ্বাস আমরা এই পরিস্থিতি থেকে ওভারকাম করতে পারবো। আমার সাথে ফোনে আছেন অভিনেত্রী Kusum Sikder. কুসুম,
হ্যাঁ জয়, কি অবস্থা?
হ্যাঁ, কেমন আছো তুমি? কি অবস্থা তোমার? কিভাবে তুমি এই সময়টুকু কাজে লাগাচ্ছ?
আমি ভালো, আমি ভালো, তুমি কেমন আছো?
তুমি কি কি করছো?
জয়, আসলে সময়টা তো বেশ খারাপ, আমরা জানি, এবং তুমি জানো যে আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমাদের ডাক্তার, নার্স, এরা সবাই মিলেই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে এই কোভিড-19 এর বিস্তার আমরা রোধ করতে পারি। কিন্তু আসলে যত চেষ্টাই তারা করুক না কেন, আমরা যদি সচেতন না হই অথবা সরকারের দেওয়া গাইডলাইন যদি মেনে না চলি, তাহলে কিন্তু আল্লাহ না করুক ভবিষ্যৎ খুব একটা সুখকর হবে বলে মনে হয় না। আর আমি ব্যক্তিগতভাবে গতকালকেই কিছু ডাক্তার নার্সদেরকে পিপি দিয়েছি। এটা খুবই সামান্য, মানে হয়তো এক সমুদ্র দরকার, আমি হয়তো এক বিন্দু পানিকণার থেকেও কম কিছু দিয়েছি। এটা আসলে জয় সিম্বলিক যে আমি এই ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল ক্রাইসিস যেটাই বলি না কেন, এই ক্রাইসিসে যে আমাদের সরকার, আমাদের ডাক্তার নার্সরা বা স্বাস্থ্যকর্মীরা যুদ্ধ করছে, সেই যুদ্ধে আমি আমার একাত্মতা ঘোষণা করলাম। এই কারণেই আমি এটা করেছি। এবং হয়তোবা আমি আরো অল্প কিছুদিনের মধ্যে যারা এখন উপার্জন করতে পারছে না বা খুব কম উপার্জন করছে, দিনমজুর বা শ্রমিক, তাদেরকেও সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এবং শিল্পী সংঘ থেকে সচ্ছল শিল্পীদের একটি তালিকা হচ্ছে, তুমি নিশ্চয়ই সচ্ছল শিল্পীদের তালিকার ভেতর পড়বে, সেখানে তোমার সহযোগিতা নিশ্চয়ই থাকবে নাকি?
আচ্ছা, নিশ্চয়ই আমি শিল্পীদেরকে এর আগেও আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করেছি এবং নিশ্চয়ই আমি এর সাথে থাকবো। অবশ্যই এটা আমার দায়িত্ব এবং আমরা সবাই আমাদের নাগরিক হিসেবে যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো পালন করবো আশা করি।
কুসুম, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থাকো এবং তোমার আশেপাশের মানুষকে ভালো রাখবার চেষ্টা করো।
অবশ্যই জয়, তুমিও ভালো থেকো।
আমরা যে কথা শুনছিলাম যে আসলে এই সময়টা এখন খুব কঠোরভাবে ধৈর্য ধরবার সময় এবং নিয়ম মেনে চলবার সময়। এই সময় আমরা যদি নিয়মটা মেনে চলি আর কিছুদিন ধৈর্য ধরি এবং আমরা এই সময়টুকু আমরা যদি নিজেদের সাথে নিজেদেরকে বিশ্লেষণ করি, নিজেদেরকে নতুন করে আবিষ্কার করবার চেষ্টা করি, আমরা যদি আল্লাহকে ডাকি, আমার বিশ্বাস যে এই সময়টা পার হলে আমরা করোনার মহামারী থেকে বেঁচে যাব। শুধু একটু ধৈর্য, এই ধৈর্যটা আমাদের যেভাবে হোক কষ্ট করে ধরতে হবে। এবং আমরা এটাও ভালো করে জানি যে আমাদের দেশে অসংখ্য দরিদ্র মানুষ, দিনমজুর, তাদের বের হতে হচ্ছে। সরকার তাদের ব্যাপারে আইন অনেক শিথিল রেখেছেন, কিন্তু যারা একটু সচ্ছল, যারা পারছেন, তারা অ্যাটলিস্ট চেষ্টা করেন যেন আপনারা ঘরে থাকতে এবং আপনাদের মাধ্যমে যেন কোনোভাবে রোগ না ছড়ায় এবং আপনারা যেন রোগ কারো থেকে না পান। আমরা টেলিফোনে কাকে পেয়েছি এখন?
আমরা এখন পেয়েছি মাননীয় মহাপরিচালক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের জনাব প্রফেসর ডক্টর গোলাম ফারুক স্যারকে। স্যার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
স্যার, আপনারা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ নিয়েছেন। এটার আসলে এফেক্টটা কেমন হচ্ছে এবং এটার কার্যকারিতার সুফলটা কি হবে স্যার?
ধন্যবাদ। জি, আমরা যে গত রোববার থেকে 29 তারিখ থেকে শুরু করেছি, তো আমরা খুব খুব ভালো সাড়া পাচ্ছি, বলা যায় যে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এবং আমরা বুঝতে পারছি যে সারা দেশের অন্তত প্রায় 1 কোটি শিক্ষার্থী তাদের অভিভাবক সহ অধীর আগ্রহ নিয়ে যথাসময়ে টিভির সামনে বসে যাচ্ছে এবং নানান জন নানানভাবে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। এটা আমাদের জন্য খুবই পজিটিভ একটা বিষয়। অভিভাবকরা, সচেতন নাগরিকরা, শিক্ষাবিদরা, প্রাক্তন এবং বর্তমান শিক্ষকরা, সাংবাদিক ভাইয়েরা সবাই চমৎকারভাবে আমাদেরকে উপদেশ পরামর্শ দিচ্ছেন। কেউ কেউ কঠোর সমালোচনাও করছেন, তবে আমরা সেটা খুবই পজিটিভলি নিচ্ছি এবং আমরা প্রতিদিন নিজেদেরকে শোধরানোর চেষ্টা করছি।
স্যার, আপনার কি মনে হয় না যে এই বিষয়টি মানুষের কাছে আরও পৌঁছাবার জন্য আরেকটু পাবলিসিটির দরকার আছে? সবাই জেনে উঠছে কি এখন পর্যন্ত বিষয়টি সম্পর্কে?
সেটা তো দায়িত্বটা তো আপনাদের, আপনারা যদি এই পাবলিসিটিটা করে দেন আমাদের খুব ভালো হয়। তবে আমার ধারণা ইতিমধ্যে অনেকে জেনেছেন। তবে একটা সমস্যা হচ্ছে, এটা আমরা অনেকে অভিযোগ করেছেন যে সংসদ টিভিটা সব জায়গায় মানে কোথাও কোথাও দেখতে পাচ্ছেন না। আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা ব্যবস্থা করবেন। আমাদের যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা আছেন তারাও খোঁজ খবর নিচ্ছেন যে কোথায় কোথাও অসুবিধা হচ্ছে। এই অসুবিধা আমরা খুব দ্রুত কাটিয়ে ওঠার চেষ্টা করব।
স্যার, এই মুহূর্তে শিক্ষার্থী যারা টেলিভিশনের সামনে বসে চ্যানেল আই দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন স্যার?
অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে বলবো যে প্রত্যেকটা খারাপ সময় একটা সুযোগ নিয়ে আসে। আমরা আশা করছি এই সুযোগটা আমাদের শিক্ষার্থীরা কাজে লাগাবে। আমি এই মুহূর্তে দুটো সুযোগ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে তারা স্বাস্থ্যসম্মত জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠবে, আরেকটা হচ্ছে খুব ভালো করে লেখাপড়া করতে পারবে। সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি, তারা যেন এই সুযোগটা কাজে লাগায়।
স্যার ছোট করে আরেকটা বিষয় স্যার ছোট করে জানতে চাই, ইংলিশ মিডিয়ামে যে সমস্ত ছেলে বাচ্চারা পড়ে, ছেলে মেয়েরা পড়ে ছোট ছোট, তাদের ভবিষ্যৎটা কি হবে বা তাদের সামনে সময়টা তারা কিভাবে দেখছে?
আপনি বলছেন যারা ন্যাশনাল কারিকুলামে ইংলিশ মিডিয়াম পড়ে তাদের কথা?
জি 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 স্যার।
ন্যাশনাল কারিকুলাম যারা পড়ে তাদের জন্য আমরা তো সময়ের অভাবে ক্লাসগুলি দিতে পারছি না, কিন্তু আমরা এরপরে যে ক্লাসগুলি রেকর্ড হবে সেগুলোতে আমরা বলে দিচ্ছি যেন টার্মগুলি তারা ইংরেজিতে বলে, বাংলাতে তারা বুঝতে পারবে, টার্মগুলি একটু কঠিন হয়। সে আমাদের শিক্ষকরা টার্মগুলো ইংরেজিতে এবং বাংলাতে দুটো ভাষাতেই বলবে।
স্যার,
আমার ধারণা তখন আমাদের শিক্ষার্থীরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন এবং আপনার সাথে কথা বলে আমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম।
আপনি ভালো থাকবেন, সবাই যেন ভালো থাকেন।
Thank you sir. এই মুহূর্তে আমাদের সাথে সংযোগে আছেন অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব শামস স্যার। স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? Mohammad Shamsul Islam, managing director and CEO, লাইনটা কেটে গেছে, আমরা চেষ্টা করছি ওনার সাথে সংযোগ পাবার। অগ্রণী ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর। আমরা জানি যে এখন ব্যাংক খোলা আছে, ব্যাংকের কার্যক্রম সীমিত আকারে চলছে, কারণ পুলিশ যেভাবে মানুষকে সহযোগিতা করছে, ব্যাংকিং সেক্টরের মানুষজনও মানুষকে সহযোগিতা করছে। আমি পেয়েছি অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব শামস স্যারকে। স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি। Thank you, thank you Joy, thank you.
Sir, আপনি অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। অগ্রণী ব্যাংক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাংক বাংলাদেশের। সামগ্রিক ব্যাংকিং সেক্টরের বর্তমান অবস্থাটা কি স্যার এই সময় আপনারা কিভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করছেন?
দেখুন, এখন দেশে যে বর্তমান অবস্থা, আমরা ব্যাংকাররা কিন্তু বসে থাকছি না। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান অবস্থায় ডাক্তার, পুলিশ, আর্মি সব সেক্টরের লোকরাই কিন্তু কাজ করছে এবং তাদের যে প্রশংসনীয় ভূমিকা এটা সবাই কিন্তু দেখছে। কিন্তু আমি মনে করি সেই যে আনসাং হিরোদের মধ্যে কিন্তু ব্যাংকাররাও আছেন। এটা কিন্তু আপনারা অনেকেই হয়তো নোটিশে আসবে না যে ব্যাংকিং সেক্টরে যে ব্যাংকাররা যারা আছেন, আমরা যারা ব্যাংকাররা, তারা কিন্তু এই বন্ধের সময়ে কিন্তু আমরা খোলা রেখেছি আমার জনগণের জন্য, জনগণের যাতে ব্যাংকিং নিডস আমরা ফুলফিল করতে পারি। আমরা আমাদের 958টা শাখা গতকাল থেকে সম্পূর্ণ শাখা খোলা, আজকেও সব শাখাগুলো খোলা। এর আগে আমরা কিছু কিছু লিমিটেড জায়গায় আমরা শাখা খোলা রেখেছিলাম। এখন সম্পূর্ণ 100% ব্রাঞ্চগুলাই খোলা, কারণ অনেকে থেকে স্যালারি দিবেন, স্যালারি নিতে আসবেন, তাদের ডেইলি দিবেন।
স্যার, আমার একটা প্রশ্ন আপনার কাছে ছিল। স্যার, আমরা জানি যে বেসরকারি ব্যাংকগুলো অত্যন্ত প্রিকশন খুব স্ট্রিক্টলি পালন করছে বা নিয়েছেন, হ্যাঁ, ওরা অত্যন্ত কঠোরভাবে এই নিয়ম নীতি মেনে চলছে। সরকারি ব্যাংকের ক্ষেত্রে যারা আপনারা কাজ করছেন, তাদের কর্মচারীরা কতটুকু সেফভাবে কাজ করতে পারছেন আপনারা?
হ্যাঁ, আমরা কিন্তু সেটা খুবই প্রিকশনারি মেজার নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদেরকে একেবারে কেয়ারিং প্যারেন্টস, কেয়ারিং ডক্টর হিসাবে যেভাবে বলেছেন, পার্সোনাল যে প্রিকশন নেওয়া এবং কর্পোরেট হিসাবে আমরা যারা যাদেরকে সবকিছু কিন্তু উনি বলেছেন, আমরাও কিন্তু সেই নির্দেশনা অনুযায়ী সবাইকে কিন্তু জানিয়ে দিয়েছি কি করতে হবে। আর আমরা ব্যক্তিগতভাবে যেভাবে আমরা স্যানিটাইজার এবং হ্যান্ড ওয়াশ বা স্প্রে করা, গ্লাভস ইউজ করা, মাস্ক ইউজ করা, এটা কিন্তু সবাইকে আমরা সেই ব্যবস্থা করছি। বিশেষ করে ফ্রন্ট লাইনে আমরা কিন্তু পিপিই ইউজ করতে বলিনি, বাট আমরা ফ্রন্ট লাইনে যারা ক্যাশ হ্যান্ডেল করে তাদেরকে আমরা বলেছি যে মাস্ক ইউজ করতে হবে, গ্লাভস ইউজ করতে হবে এবং ডেটল দিয়ে বা স্যানিটাইজার দিয়ে, এবং স্পঞ্জ থাকা কাউন্ট করতে হলে স্পঞ্জটা যাতে ডেটল থাকে এবং স্যানিটাইজার থাকে, কাস্টমার ঢোকার সাথে সাথে যেন স্যানিটাইজার দিয়ে হাতটা স্প্রে থাকে। এভাবে কিন্তু আমরা এই প্রিকশনারি
স্যার, আমার আরেকটি প্রশ্ন আপনার কাছে ছিল স্যার, যারা আপনার ব্যাংক থেকে লোন নিয়েছে বা যারা লোন পরিশোধ করতে হয় মাসের শুরুতে, এই সময়ে আগামী মাসে বা তার পরবর্তী কিছু সময় সেক্ষেত্রে কোনো শিথিলতা কি থাকবে নাকি এরকম কোনো নিয়ম কি হয়েছে?
হ্যাঁ, আমরা তো শিথিলভাবে এই লোন পরিশোধে কিন্তু কোনো সমস্যা নাই। আপনার ডে ওয়ান থেকে কিন্তু আমরা আমাদের ক্যাশ যেটা জমা এবং উঠানো, এই দুটাই কিন্তু সিমালটেনিয়াসলি কিন্তু ওপেন আছে। ফলে কেউ যদি লোনে টাকা দিতে আসে আমরা কিন্তু সেটা নিতে পারবে, কোনো অসুবিধা নাই। আবার নতুন করে স্যাংশনে হয়তো আমরা আরেকটু শিথিল হলে হয়তো আমরা সেটা নতুন করে স্যাংশনের যে সিস্টেম রয়েছে সেটা আমরা ওপেন করবো। বাট এখন মিনিমাম রিকোয়ারমেন্ট গুলো কাস্টমারের সেগুলো ফুলফিল করার জন্য যা যা প্রয়োজন আমরা সেগুলো করছি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন এবং আপনার আশেপাশের মানুষকে ভালো রাখবেন। আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you, thank you. আপনারা ভালো থাকেন। Thank you.
আমরা এই মুহূর্তে দেখতে চাই একটি awareness, অভিনেত্রী শবনম ফারিয়ার।
বাংলাদেশ সহ পুরো বিশ্ব এখন করোনা ভাইরাস নিয়ে আতঙ্কে, কিন্তু আমরা খুব সহজেই চাইলে এই করোনা ভাইরাসকে মোকাবেলা করতে পারি। প্রথম এবং প্রধান কাজ হবে খুব বেশি প্রয়োজন ছাড়া বাসার বাইরে বের হবেন না। আর যখন বাইরে থেকে ঘরে ফিরবেন তখন অবশ্যই 20 সেকেন্ড সময় নিয়ে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুবেন। কোনো কারণে যদি সাবান বা পানির ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে রাবিং অ্যালকোহল কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করে নেবেন। ফ্লু বা ঠান্ডায় আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে যাবেন না এবং যদি যেতেই হয় একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখ ঢেকে রাখবেন টিস্যু দিয়ে, আর যদি টিস্যুর ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে অ্যালকোহল ইউজ করবেন। এভাবে ডিম কিংবা মাংস খুব ভালোভাবে সেদ্ধ করে খাবেন। লিফটে কিংবা সিঁড়ি দিয়ে ওঠার সময় হ্যান্ডেল টাচ করবেন না এবং সম্ভব হলে বাসায় ফেরার পর গোসল করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হবেন।
আমরা সবসময় চেষ্টা করছি মানুষকে ইনফরমেশনগুলো জানাবার, এই ইনফরমেশনগুলো ইতিমধ্যে বাংলাদেশের সব মানুষ জেনে গেছে। মানুষের ভেতর যে বিষয়গুলো এখন বেশি লক্ষ্য করা যাচ্ছে, ধৈর্যচ্যুতি। আমাদের ধৈর্য যেন শেষ না হয়ে যায়, ধৈর্যের বাঁধ টেনে ধরে রাখতে হবে। আমরা চাই সুস্থ থাকতে এবং আমাদের আশেপাশের মানুষকে সুস্থ রাখতে। আপনারা কষ্ট করে আর কয়েকটি দিন মাত্র ঘরে থাকুন, একটু নিরাপদে থাকুন, ঘরে থাকুন এবং ঘরে থাকুন, এর কোনো বিকল্প নেই। আমরা এই মহামারী থেকে নিশ্চয়ই উতরে উঠব, আমরা সবাই মিলে চেষ্টা করলে আল্লাহ আমাদের সহায় হবেন। আপনারা ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল তারকা কথনে আবারও।